ভাষার মাস তেরোশো আটান্ন এর আটই ফাল্গুন, এটি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, একটা অনুপ্রেরণা, আমাদের মধ্যে মুক্তির একটা ভীষণ রকমের আগ্রহ। তো আমরা এই ভাষার মাসে আমাদের যারা ভাষার জন্য জীবন দিয়েছিল, রফিক, সালাম, বরকত, জব্বার, তারা আমাদের জন্য যে সীমাহীন ত্যাগ স্বীকার করে একটি জাতির নিঃশ্বাস নেবার জন্যে, নিজের ভাষায় মাকে এবং মাটিকে স্মরণ করবার জন্যে আমাদের মধ্যে যে ধরনের অনুপ্রেরণা তৈরি করে গেছেন, তার জন্যে আজকে আমরা তাদেরকে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আশা করছি আগামীর বাংলাদেশে তারা সবসময় প্রাসঙ্গিক হয়ে থাকবে।
বর্ণমালা, আমার মায়ের মতো দুঃখিনী বর্ণমালা, আজও তোমায় দেখে মনে পড়ে ছেলেহারা মায়ের না ভোলা ব্যথা। তুমি ফেব্রুয়ারির একুশ তারিখ শহীদ বেদিতে রক্তাক্ত আলপনা। তুমি রফিক, সালাম, জব্বার, বরকতের নিঃস্বার্থ আত্মদান, রক্ত দিয়ে যারা রেখে গেছে মায়ের বাসার মান। তুমি গর্বিত বর্ণমালা, চিরদিন মোরা গেয়ে যাব হেসে তোমার জয়গান। তোমার ছেলেরা এনেছে আজ বিশ্ব সম্মান।
স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরার মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা, ধুলায় পূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনি ধান গুণ টানি আর তুলি হাতিয়ার, হাপড় চালায় সরল নায়ক, আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার।
এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিওরে যাহার উঠে না কান্না, ঝরে না অশ্রু, হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কলমের দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছি ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণলেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন। যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর।
ভাষা শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের উনিশশো বায়ান্ন সালের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ছাত্রদের যেই ভাষার জন্য যে আত্মত্যাগ, ভাষার জন্য যে আন্দোলন, তাদের এই আত্মত্যাগের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের রাষ্ট্রভাষাকে রাষ্ট্রীয় মর্যাদায় আমরা পেয়েছি এবং আমরা গর্বের সহিত বাংলা ভাষা আমরা বাংলা ভাষাকে আমরা রাষ্ট্রভাষা হিসেবে পেয়েছি। আমরা বাংলাকে ধারণ করি, বাংলা ভাষাকে ধারণ করি। কিন্তু এই বায়ান্ন সালের পর থেকে আমরা যেইভাবে বাংলার প্রচার, যেইভাবে বাংলার সম্মান আমরা আশা করেছিলাম, হয়তো আমরা বাংলাকে ওইভাবে লালন পালন করতে পারিনি, বাংলাকে আমরা ওইভাবে সম্মান দিতে পারিনি। কারণ আমাদের এটা প্রতি বছরই একুশে ফেব্রুয়ারি যখন আসে তখন আমরা বিভিন্ন আলোচনার মাধ্যমেই বাংলা ভাষার মর্যাদার কথা বলি, বাংলা ভাষার রক্ষার কথা বলি। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, বাংলা ভাষাকে আমরা ওইভাবে আমরা ধারণ করতে পারিনি। সর্বস্ত্রে যে বাংলার ব্যবহার, ওইটা আমরা আমাদের ওই সংস্কৃতিটা থেকেই আমরা আসলে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছি। আমরা যদি বাংলা ভাষাকে আমাদের মনের মধ্যে যদি ধারণ করে রাখতে পারি, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের এই বাংলাকে ঘিরে, বাংলা হচ্ছে আমাদের মায়ের ভাষা। বাংলা ভাষাকে দুই হাজার দশ সালের একুশে অক্টোবর জাতিসংঘে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি প্রদান করে। এটাও বাঙালি এবং ভাষা শহীদদের আত্মত্যাগের একটা বড় স্বীকৃতি। তো বাংলাদেশি হিসাবে এবং বাংলা ভাষাভাষী হিসাবে আমরা বাংলা ভাষায় কথা বলা কথা যারা কথা বলি তাদের জন্য আমাদের এটা অনেক একটা গৌরবের দিন যে বাংলা ভাষাকে দুই হাজার দশ সালের পরের থেকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে বিশ্বে এটা পালন করা হয়। একুশে ফেব্রুয়ারি প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা পালন করে। শুধু এখন বাংলা ভাষা বা আন্তর্জাতিক মাতৃভাষা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বের সব দেশেই এটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে পালন হয়ে থাকে। এবং আমরা যদি শুদ্ধভাবে রাষ্ট্রীয়ভাবে আরেকটু বাংলা ভাষাকে যদি মর্যাদা দিতে পারতাম, বাংলা ভাষাকে যদি আরেকটু কদর করতে পারতাম, তাহলে আমাদের এই বাংলা ভাষার যে প্রচলন এটা আরেকটু প্রসারিত হতো, সবার কাছে এটা সমাদৃত হতো। বাংলা একটা মিশ্রিত ভাষা। আমাদের বিশেষ করে বাংলার সাথে সংস্কৃতের অনেকগুলা শব্দ ওখানে যুক্ত। এখন আমরা অনেকগুলা ইংলিশের ইংরেজির অনেকগুলা শব্দ বাংলার সাথে যুক্ত হয়েছে। সো এই শব্দগুলো যুক্ত হয়েই বাংলা ভাষাকে অনেক জায়গায় বাংলা ভাষা তার যে নিজস্ব গতি, যে নিজস্ব অনুভূতি বাংলা ভাষার ছিল, এটা আমি মনে করি এটা অনেকভাবেই আমরা ক্ষুণ্ণ হয়েছে, বাংলা ভাষাকে আসলে ক্ষুণ্ণ করা হয়েছে। আমরা যদি সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় শুদ্ধ বাংলার, শুদ্ধ বাংলায় কথা বলার, শুদ্ধ বাংলা লেখার এবং শুদ্ধ বাংলার সংস্কৃতি চর্চা করার যদি একটা পরিবেশ তৈরি হয়, আসলে আমাদের বাংলা ভাষাটা, আমাদের বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, বাংলা ভাষার জন্য যারা আত্মত্যাগ করেছেন, তাদের আত্মত্যাগ সার্থক হবে, আরও বেশি সাফল্যমণ্ডিত হবে। আমরা সবাই বাংলা ভাষাকে নিয়ে আরও বেশি গর্ব করতে পারব। আমরা এখন বর্তমান যুগে আমরা বিশেষ করে দেখি বাংলা থেকে আমাদের বিশেষ করে ঘরে ঘরে ছোট ছোট বাচ্চাগুলাকে ইংরেজি যদি আমরা শেখাতে পারি, তখন আমরা বেশি আনন্দ উপভোগ করি। আসলে আমাদের বাংলাটাই আসলে শুদ্ধ করে শেখা দরকার। বিশ্বের কাছে আমরা বাংলা ভাষার মর্যাদা আরও বেশি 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 করে আমরা বিশ্বের কাছে আমাদের বাংলা ভাষাকে প্রচার করতে পারবো। এবং আমাদের বাংলা যে একটা শ্রুতিমধুর একটা সুন্দর ভাষা, এটা বহির্বিশ্বে বিশ্বের সব মানুষের কাছে আমরা এটা পৌঁছে দিতে পারবো।